এই দোকানে আসেন, দোকানে আসেন, এই যে এদিকে আসেন, আসেন আসেন, দেখেন এসে কত কিছু আছে।
আরে আমি দোকানে যাবো।
আরে আমার কাছে টাকা নেই, এখানে বস।
আমি দেখাবো।
ঠিক আছে দাঁড়া, আমি তোকে টাকা দিচ্ছি। এই নে দশ টাকা নে, যা।
ইয়ে দশ টাকা দিয়ে মাথা খাবো। ইয়ে ইয়ে দশ টাকা দিয়ে মাথা খাবো।
এই কি কিনবে এদিকে দাও, কি কি কিনবে দেখো।
খাবো।
শরবত, আচ্ছা এই নাও খাও।
আমি বিস্কুট খাবো।
আচ্ছা দিচ্ছি, এই যে তোমার টাকা হয়ে গেছে, এবার চলে যাও। এই নাও,
আমি বিস্কুট দিয়ে চা খাবো।
তোমার টাকা শেষ হয়ে গেছে, দশ টাকা এনেছো, দশ টাকার মজা দিয়ে দিয়েছে, এবার চলে যাও।
একটু চা দিয়ে দে।
আরে বাচ্চাটা আমাকে খেয়ে দেবো। এই নে। আচ্ছা পরে আবার আমাকে চায়ের পাঁচ টাকা দিও, ঠিক আছে?
ঠিক আছে, আমি পরে দেবো।
আরে বাচ্চা তাড়াতাড়ি চা খাও, খেয়ে চলে যাও, দেখছো না মানুষ ভিড় করছে, তাড়াতাড়ি যাও। এই কি বলছিস, দশ টাকার জিনিস দশ টাকা এনে এবার একশো টাকার মাল নিবি নাকি? যা একশো টাকা নিয়ে আয়, যা।
আমি কেন
আচ্ছা ওকে চাটা খা, এখন আমি তোর কাছে পাঁচ টাকা পাই, লিখে রাখছি। লিখে কি রাখবো, আতিফের মা লিখে রাখছি। যা তোর পাঁচ টাকা লিখে দিলাম, কালকে এসে দিস। হ্যাঁ আগে হাতের মশাটা শেষ কর, শেষ করে বাড়িতে যা, গিয়ে টাকা নিয়ে আয়। যা।
আমি এটা নেবো কুদাল।
এই সর এখান থেকে, এই সর এখান থেকে, তোর মাকে নিয়ে আসিস, যা।
তোমাকে টাকা দিচ্ছি, আমাকে দাও।
দশ টাকা এনেছিস, দশ টাকার মজা খেয়েছিস, এবার যা এখান থেকে, পাঁচ টাকা আরো বাকি হয়ে গেছে।
তোমার কাছে আছে
এই ছেলেটা তো বড় পাঁচ, দে যা, বিশ টাকা লিখে রাখছি, তোর বিশ টাকা হয়ে গেছে।
দাও,
এই ছেলেটা বড় খবিস, দাঁড়া সর এখান থেকে, সর এখান থেকে, টাকা নিয়ে আয়, যা টাকা নিয়ে আয়, যা।
করে দাও, হাতি দাও।
এই সর এখান থেকে, আমার মাথা ব্যথা করছে।
তোমাকে
এই সর এখান থেকে বললাম, দে মেকআপ মাখিয়ে দেই। এদিকে আয়, এদিকে আয়,
সুন্দর করে দাও।
দিচ্ছি। ছেলে মানুষের আবার অত সুন্দর কি দেখি, দাঁড়া।
যা হয়ে গেছে।
কি সুন্দর করে দিয়েছ।
আরে হে হে, তোকে নায়িকা সাবানা সাবানার মতো লাগছে, যা এবার যা।
আমি এবার কালকে আসবো, আমাকে চা দিও।
এই যাই, যা তোর খাইয়ে দিব।
আবার কালকে আসবো, মজা।
কালকে না আবার আজকে আসিস, যা।
এই
একটু দুয়েটা দিয়েছে,
আরে এটার দাম পাঁচ টাকা, চল দোকানে। আর পাঁচ টাকা।
তো সাজিয়ে দিয়েছে।
এই তোকে ভূতের মতো লাগছে, এটা কে দিয়েছে? চল দোকানে, দোকানে চল। গিয়ে দোকানদার চল চল, ঠকবাজ দোকানদার। এই এই ওকে এই মেকআপ মাখিয়ে কেন দিয়েছো?
আল্লাহ কি আজব, এই ছেলেটাকে কালকে থেকে আর আমি কোনো কিচ্ছু দিব না। দেখেন বিশ টাকা লিখে দিয়ে দিয়েছি, আপনার ছেলে বিশ টাকা খেয়েছে, এই যে চা দুইবার খেয়েছে আর বিস্কিট খেয়েছে চায়ের সাথে, তারপর ওই যে এখনো খাচ্ছে রাস্তা।
আপনি শুধু রাসনা দিয়েছেন, আমি তো আজকে আর পাঁচ টাকা দেন। এই আতিফ, তুই চা খেয়েছিস?
আমি চাই খাইনি। না না, আমি চা খাইনি।
খেয়েছেন? ও চা খাইনি। দেন দেন পাঁচ টাকা দেন।
কি মৃত্যুক ছেলে রে বাবা, এই ছেলেকে আমার চোখের সামনে থেকে সরিয়ে নাও।
এই এই কে সরাবে আর কে না সরাবে? দেন দেন ওর পাঁচ টাকা দেন, না হলে এই পেয়ারাটার দাম কত?
এইটার দাম বিশ টাকা।
এই পাঁচ টাকা দিয়ে নিয়ে নিচ্ছি। আপনি ওর কাছে ওকে একটা রাস্তা দিয়ে বুঝিয়ে নিয়েছেন, আমি কিছু জানি না।
এই মহিলা এদিকে আয়, এদিকে আয় বলছি। শালা আমি বিশ টাকা দিয়েছি, এদিকে আয়। আয়।
আর একে এগুলো মেকআপ কেন মাখিয়ে দিস? এদিকে এদিকে তোরও খবর এদিকে। এটা হনুমান কে বানাচ্ছে? হ্যাঁ,
আরে আপনার ছেলে বলেছে মেকআপ করবে, মেয়েদের মতো সাজবে, আমি তার জন্য এভাবে সাজিয়ে দিয়েছি, পাগল হয়ে গেছি সাজার জন্য।
এই এই আতিফ, তুই কি বলেছিস মেকআপ মাখবি?
না, আমি করেছি আজকে নেবো, করে নেবো বাজার।
দেখছেন একশো টাকার জিনিস নিবে আপনার ছেলে, বলছে এই খেলনা নিবে, এগুলো নিবে।
ও এগুলো বলেছে, আপনি মেকআপ মাখিয়ে দেন দেন কেন? আমি তো পরে এসে টাকা দিতে পারতাম। এই তুই এদিকে
আমি বলিনি মেকআপ মেখে, আমাকে জোর করে মেকআপ মেখে দিয়েছে।
তান দোকানদার এই পেয়ারাটা নিয়ে যাচ্ছি। পনেরো টাকার বদলা মেকআপ মাখিয়ে দিয়েছেন, তাই পনেরো টাকা দিব না।
নিজে যাচ্ছি আপনার তিরিশ টাকা, আরেকদিন আসলে এই তিরিশ টাকা ফিরিয়ে।
লিখে রাখলে না আপনি, আমি নেব।
আরে এদিকে দেন, এদিকে দেন, সরেন এখান থেকে। বেয়াদব মহিলা কোথাকার। এদিকে দেন, এদিকে দেন।
এগুলো নিয়ে যাচ্ছি, হ্যাঁ বুঝবেন পরে আপনার। দাঁড়া, এটার দাম কত?
দশ টাকা।
দশ টাকা। এটার দাম পাঁচ টাকা। দাঁড়া, পাঁচ টাকা দিচ্ছি।
জেনেও আবার জান জিজ্ঞেস করছে, কত আজব মহিলা।
এলে
পাঁচ টাকা দিয়ে আমি কি করব?
এটার দামই পাঁচ টাকা।
আরে ছেলে যেরকম বাটপার, মা তার চেয়ে তিন গুণ বাটপার। ইস রে, কেন যে এদেরকে আমার দোকানের মাল দেই। আপনারা আমার দোকানে আর জীবনে আসবেন না, চলে যান। যান, এই পাঁচ টাকাটাও নিয়ে যান, যান।
আরো ভালো, আহ এটা আমি মনে হচ্ছে আর শেষ করবো না। আরো ভালো একটি চিপস পেলাম পাঁচ টাকা। ঠিক আছে, পনেরো টাকা ওইদিকে খুঁজে কাছে, বুঝেছেন?
সর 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 এখান থেকে।
মা আমাকে না মা আমাকে না।
এই সর সর, একশো টাকার খেলনা তোরা বলবি বিশ টাকা, সর এখান থেকে।
এই ওকে মারলেন কেন? আমার কাছে অনেক টাকা আছে, এটা দেন।
না পারবো না, টাকা দে। এটা একদম একশো টাকা, একশো টাকা দিলে দেন, না দিলে চলে যান।
বিশ টাকা দিলে দেবো, ওইদিকে দেন বিশ টাকা দে। বিশ টাকা কম,
আমাকে না
বিশ টাকা পঁচিশ টাকা দেবে, দিয়ে দেন।
না সর এখান থেকে। দেখো বাবা, এখানে কত ধরনের খেলনা আছে, এগুলো দিয়ে তোমাদের মাথা না ঠিক করতে পারবে, ঠিক আছে?
আদি চল চল, এই দোকানে বেশি দাম, অন্য দোকান থেকে বেশ করে কিনে খেলনা কিনে দেবো। এই মূর্তির বাচ্চা টাকা কে দেবে? কে দেবে? হ্যাঁ টাকা টাকা কে দেবো? হ্যাঁ
এই সর এখান থেকে। এই সরো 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 সরো, মানে আগে নাট ঠিক করে এসো, যাও।
পঞ্চাশ টাকা দেবে, দিয়ে দেন দিয়ে দেন।
না পারবো না, একশো টাকা, একদম একশো টাকা।
বাচ্চাটা কান্না করছে তো। এগুলো খেলনা চলছে বিশ টাকা দিয়ে পাওয়া যায়।
যান জলসা থেকে গিয়ে নিয়ে আসেন।
আচ্ছা আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে দিবেন,
এই পঞ্চাশ টাকা দেন। পাগল কোথাকার।
ঠিক আছে? এই নেন, তোর জন্য সারা টাকা শেষ হবে, টাকা শেষ করবে। এই নেন টাকা,
দেখি দেখি কত টাকা দিয়েছেন।
আগে খেলনা দেন।
বিশ। সর এখান থেকে, পাগল কোথাকার। এই পঁয়তাল্লিশ টাকা খেলা হয় নাকি? মারি তো মানুষ।
যে হচ্ছে দেখেন না ভাই, দিয়ে দেন না।
ওই সময় আমি আপনাকে অনেকবার বলেছি জানেন না।
এই কান্না করিস না, এদিকে দিচ্ছি টাকা, একশো টাকা দিচ্ছি। আর সত্তর টাকা দিয়ে দিই। এই নেন একশো টাকা, এই নেন, নেন নেন।
এই দাঁড়াও দিচ্ছি। এই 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 দেখি বড় ঠকারা মহিলা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। নে তো দিয়েছেন, দেখেন মাত্র আশি টাকা দিয়েছেন, ঠিক আছে? আমি তো আপনার কাছে তিরিশ টাকা পাই, এই নেন পঞ্চাশ টাকা, যান এখান থেকে।
আরে বাবা আশি টাকা কম নাকি? আশি টাকা অনেক বেশ, বিশ টাকা কম দিয়ে দেন।
না ভাই আমি দিতে পারবো না, তোমার পঞ্চাশ টাকা নিয়ে চলে যাও।
আর টাকা টাকা কেন হ্যাঁ? পাঁচ টাকা আছে, পঞ্চাশ টাকা পাঁচ টাকা।
হ্যাঁ
বাবা বাবা,
ভাই ভাই দিয়ে দেন না, বাচ্চা মানুষ।
এই চল এখান থেকে। এতক্ষণ আমার সাথে কি ব্যবহার করেছো, এখন আমি তোমাদের তিরিশ টাকা নিয়ে নিয়েছি, তোমাদের ঋণও চলে গেছে, এবার চলে যাও, যাও, এবার আমার কোনো সমস্যা নেই।
এই নেন একশো টাকা ভাই, দিচ্ছি। বাংলা টাকা তো আমার কাছেই রাখি। এই নেন। আরে এটা ফেললেন কেন? হ্যাঁ, এই মালটা নেবো না, নেবো না, এই রাখ রাখ রাখ।
সর সর, এই এটা বের হয়ে গেছে মাল, এখন আমরা লাগবো না, সরে যান।
এটা চিল্লান কেন? এটা আমি বলেছি আমার একজন কুটুম কাটাবো দেন।
গেল।
এই না, তোমার দোকানে আর আসবো না।
আর তোমাদের কাস্টমারের মতো কাস্টমার আর আসাও লাগবে না।
একটু নিলাম, এক প্যাকেট নিয়েছি।
যান, আপনাদের পনেরো টাকা লিখে দিলাম, যা রাখছি, আরেকদিন এভাবে কৌশলে তোমার টাকা নিব।
নিয়েন নিয়েন নিয়েন।
যান,
একশো আজীবনে আসবো না। দেখাচ্ছেন সত্তর টাকা দিয়ে এই খেলনাটা নিলাম আমি একশো টাকা দিয়ে। বুকা দোকানদার। চল চল চল। আহ আজকে বিশ টাকা লাভ হলো।
দোকানের সব দিবে ওইটা।
সত্তর টাকা খেলনা দেখেছিস আমি কিভাবে এনেছি? তাই বলি। দেখি এটা কেমন খেলনা। এই দেখ, এই দেখ, লোহা লাগায়। লোহা কোথায়? লোহা এই দেখ, লোহা, এই দেখ লোহা, লোহা দেখছিস? এটা এভাবে ঢুকায়। এরপরে এটা দেখছিস, এটা তোর দাঁতের নাট খুলবো, নাট। ঠিক আছে। এটা দেখছিস, এটা হলো হাতুড়ি। আর এটা কি? ও দেখাবো, এটা দেখেছিস? এবার এভাবে দিলে আবার খুলে যাবে। এই দেখ, দেখেছিস?
আমি তাই না এটা দিন আজ করতে।
আরে ও এমনি বলেছে। আর এটা দিয়ে তোর পাও কাটবো। ও এটা দিয়ে আমি দারু করতে পারবো। আর এটা কি? আড়ি, আড়ি দিয়ে তোর পাটা খাটি। আর এখানে তো কিছু নেই। আর একটা নাট আছে, এটা দিয়ে তোর মাথার নাট খুলবো। এগুলো দিয়ে খেলা কর, আমি রান্না করি। এই দেখ, আমার পুতুলটা দশ দিন ধরে ছিঁড়ে গেছে, এটা সেলাই করতে হবে। এদিকে দেখ, দেখো কত ছিঁড়া ছিঁড়েছে, এটাতে সেলাই করি। আর পুতুলও কিনে দেবো না। পুতুল এটা ছিঁড়েছিস তো, আর কিনে দেওয়া হবে না। হ্যাঁ সেলাইটা হলো, চেনটা খুলে গেছে। এই পুতুল দিয়ে তুই দুই মাস খেলা করবি, আবার ছিঁড়লে আমাকে বলিস, আবার সেলাই করে দেবো। রান্না করি। হাই রে, গিয়েছি তো বাজারই করিনি, তাহলে এইগুলো খাই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.